আমি তো ভাবলাম দরজার থেকে welcome করবো।
ওকে ওকে welcome.
কেমন আছো বলো?
ওর হয়েছে হলো সবাই শুধু অন্তরা অন্তরা করে, কেউ আর আনিকাকে তোমরা সবাই চেনো তো?
না আই আমি আমাকে মনে আছে তো তোমার?
এটা এটা কিন্তু আমার ছোট মেয়ে, বুঝেছো তো?
হ্যাঁ,
সবাই শুধু আনিকা আনিকা করবে, অন্তরা অন্তরা করবে না।
কেন আবার দুই নম্বর একটা আছে নাকি?
না না না, সারাক্ষণ শুধু বলতে থাকে মা, মামার বাড়ি তো শুধু অন্তরা অন্তরা, বাবা তোমার ফ্যামিলিও শুধু অন্তরা অন্তরা, ওনা আমি এক্সিস্ট করি না।
কেমন আছো বলো? বলে ও তো এখানে জন্মে।
এসে নিয়ে না সকালবেলায় সাড়ে সাতটায় ল্যান্ড করেছি, কিন্তু বেরোতে বেরোতে নয়টা হয়ে গেছে।
তোমার কখন এসছো? না এখানে।
এখানে এখন না, এখনই ঢুকলাম, একদম স্ট্রেট অ্যাপার্টমেন্টও যাইনি।
আচ্ছা, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছে।
ও এই যে তুমি কি ইন্ডিয়া এক্সপ্লোর করতে এসছো শুনলাম?
ইয়েস, ফর চারটা সপ্তাহের জন্য।
ও তা থেকে যাও, আর মামাকে ম্যানেজ করে নাও, দেখবে মামা সমস্ত জায়গা ঘুরিয়ে দেবে।
চারটে সপ্তাহ জন্য।
কইনি কেমন লাগতেছে?
আর তা তো শেভ করনি বলে তো তোমায় নিতে তো হবে।
ওটা মামাকে দাও, মামাকে দাও, দাও ভালো করে দাও।
তাই
বৌদি ভিডিও করছে তোমাকে।
তোমার সোয়েটার, তোমার জলের বোতল।
Thank you.
ও বাবা, speaking in Bengali, nice.
Adidas.
ও ও এখন আরো ইয়ে করে দিচ্ছে।
Adidas. কফি।
কত কিছু নিয়ে আসছে রে।
এই শোনো, এইটা তোমার জন্য খুব ভালো হবে।
তারপর তোমার এটা ভালো।
Any time I see, I said I have to take this one.
O so sweet. যাক, আমার একটা ওই তোমার ফাইবারের আছে, যাক। আর Roshe Boshe Bangaliana রান্না দেখে দেখে, উফ, কে পাঠিয়েছে? বাবা?
না না,
না, মা পাঠিয়েছে তোমার জন্য।
এই শুধু বাবা বাবা করবে না।
এই বাবা বললে এবার না, বাবা তো দেখবে ভিডিওটা। ও
বাবার
সো সুইট, সো সুইট। এইটা এইটা আমার খুব কাজের জিনিস হয়েছে। আরে কত তারপরেও বার করে যাচ্ছে।
এই বৌদি, এটা না, এই ঠাকুরের কাছে আমি এবার এটা সবার জন্য ইয়ে করেছি, আমার ওখানেও দিয়েছি। আমাদের আমেরিকার লোকজন তো আবার উল্টা পাল্টা। এটা হচ্ছে ওই যে ঠাকুরের কাছে তুমি ধরিয়ে দিতে পারো।
খুলে দিব।
মা এটা একটু খোলো, কারণ এই জিনিসটা না বলতে আবার এইভাবে ঘোরালে হবে না, আমেরিকার তো উল্টো ঘোরাতে হবে।
প্রদীপ, এটা হাতে দাও, এটা হাতে দাও আমার।
দাঁড়া, কোনটা? ও তোমার এটা, এটা আমার মেয়ে দেবে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে দাও, এটা ধরো তো।
মানে দিয়া দিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, তুমি যদি না এইভাবে ঘোরাও না, এটা খুব ইয়া আসবে। আর তুমি যদি এই দিকে ঘোরাতে হবে তাহলে তোমার এটা উঠবে, আর তুমি যদি এই দিকে ঘোরাও তাহলে এটা ইয়ে হয়ে যাবে।
আচ্ছা, মানে উল্টা।
হ্যাঁ হ্যাঁ,
ও সো সুইট। আমি আর ওই দিয়াটার কথা চিন্তা করেছি, আমার আসছে। ও
এটা আমি এবার খুব ইয়ে করেছি সবাইকে মনে করি।
তুমি কি জানতে এইসব আসবে তো আমার জন্য আসছে, তার জন্য তুমি আমাকে দুবার জোর করালে।
ইস,
তোমার হাইড্রোফ্লো ওয়াটার বটল।
ও ও চলো, thank you.
হাইড্রোফ্লোর ওয়াটার বটল।
একটা স্টিল, হ্যাঁ স্টিল ছবি, স্টিল ছবি তুলে নাও।
আরে ওইটা নিজে নিজেই করে
এই বৌদি শোনো, এটা একটা সক্স, এটা তোমার জন্য খুব ভালো হবে। আমি নিজে পরি, ওই যে ইয়ে কোথাও গেলে পরে না পাটা ফুলবে না।
নিছো একটা?
হয়েছে?
হ্যাঁ
মামার আবার অনেক টাইম লাগে।
ধরো ধরো, আমি
এই তোমার মনে আছে?
এই যে এগুলো টোপগুলো বেরিয়ে থাকবে তোমার, খুব
ও ও
কম্প্রেশন সক্স।
কম্প্রেশন সক্স, নামটা ভুলে যাচ্ছি।
দেখো, উফ কত কিছু। দাঁড়াও, আরো আছে, আরো আছে।
আর এটা হচ্ছে তোমার একটা পার্স নিতে আছে, Roshe Boshe Bangaliana করো।
পার্স আমায় সবাই দেয়, কেউ মানি দেয় না। মানি পার্স সবাই দেয়, মানি মানির দরকার, মানি পার্সে ভর্তি।
আর এটা একটা জাস্ট ফ্যাশনের জন্য।
বাবা, আর কিছু
না না আর কিছু না।
না? আরো কিছু তো, ওই যে Roshe Boshe Bangaliana র মেন জিনিস।
ও এটা এটা আমার অন্তরা কি বলে দিয়েছে বোনকে, বলে কি আর কিছু খাস না খাস বৌদির কাছ থেকে
ও হ্যাঁ,
ও হ্যাঁ, আইস কফি, হ্যাঁ হ্যাঁ।
মামির হাতে কফি, কোল্ড কফি। আচ্ছা আচ্ছা, আমেরিকান কফি। চলো দাঁড়াও, যাক, ও আরো আছে, আরো আছে, শেষ হয়নি এখনো।
আর কি? ও
ও এটা তত্ত্ব। যাক, thank you, thank you.
বাবু তো আসেন। O
Babu Babu
chocolate
ও বাবুর চকলেট, হ্যাঁ সত্যি তো, বাবু তো ভিডিও দেখবে না, বাবুর চকলেট আসবে। বাবুর পিসি বাবুর চকলেট এনেছে।
মানে মানা চকলেট না চকলেট
দেখো, গত এইটিন ডিসেম্বর আমার এই ননদ, মানে খুড়তুতো ননদ আর ওর ছোট মেয়ে, ওরা ইন্ডিয়াতে এসছে। তো এসে গতকাল আমার বাড়িতে এসেছিলো একটু রাত করেই। তো এত জিনিস নিয়ে এসছে, সেটাই এক এক করে শেয়ার করলাম। এটা একটা পুজোর দিয়া, খুবই সুন্দর দেখতে। মিলি আর আর্নিকা মানে ননদ আর ননদের মেয়ে বিকেলে আসবে বলে আমি আর সেরকম কিছু ব্যবস্থা করিনি। আসলে বাড়িতে একটুখানি ডিপ ক্লিনিং করেছিলাম বলে তো কেনা খাবারই নিয়ে আসা হয়েছে, ধোকলা আর দই বড়া আর রসগোল্লা। যেহেতু পুজো ছিল বৃহস্পতিবারে, তো রসগোল্লা ছিল, গুড়ের রসগোল্লা। তো ওরা আসলো, তো আমি একটু প্লেটে বেড়ে দিলাম, বললাম আজকে আমার হাতের কিছু না, সব কেনা খাবারই আছে। সিঙ্গারা এনেছিলাম, কিন্তু রাত্রে পৌনে দশটার সময় সিঙ্গারা দেওয়াটা ঠিক না, আর ওরা এটা খেয়েই আর ডিনার কিছু করলো না। এটা খাও, তারপরে কোল্ড কফিটা বানাই, খেয়ে তারপরে আর ডিনার কিছু করতে হবে না। আসো।
ডিনার করছি তো।
কোথায় ডিনার?
ফুচকা।
ফুচকা ডিনার?
হ্যাঁ।
না, ওইটা ঠিক না।
সিরিয়াসলি, আমি রসগোল্লা খাবি না।
খাও মা, Okay, you take half, I will take.
মা, আমি রসগোল্লা খাবি।
I'm not taking this.
No, I don't like.
একটা খেয়ে দেখ না তুই।
Looks like idli.
ও দাঁড়াও, ধোকলায় ইয়ে দেবো, চাটনি।
কিছু
এই তো দাদাকেও দই বড়া দেবো।
এই মাত্র মুড়ি সিঙ্গারা তোদের না দেখে দেখে ওই মুড়ি সিঙ্গারাটা আমি খেলাম বসে বসে নিয়ে ওই দেখ মানে we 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 it is so heavy, মানে এগুলো থাকে
আর দেবো বাবু, আর দেবো? এটা ইমলির চাটনি। হ্যাঁ,
নো নো নো, that that
না তো what we did, we ভাত বানাতে গেলে ভাত বানাতে হবে
কোথায় স্টার্ট করব?
আগে তুমি দই বড়াও খেতে পারো বা এটাও খেতে পারো।
না, একসাথে ভাত বানাতে হবে, এগুলি যা আছে এগুলি খেয়ে।
যাই হোক, আনিকার মনে হয় ধোকলাটা ভালো লাগেনি, ধোকলাটা আমারও একটা খুব একটা ভালো লাগেনি, তো দই বড়াই খেলো। আর রসগোল্লাটা বললাম কলকাতায় এসছো রসগোল্লা খাও, তো বলাতে অল্প একটু হাফ রসগোল্লা খেলো।
ও সেটাও একটা ব্যাপার না, সে
সে তো আমায় তো জানবে না, তুমি তো নেই আমার সঙ্গে ফেসবুকে। অন্তরা দেখতে পাবে, আর তো আনিশা মনে হয় দেখতে পাবে না,
অনিতা
আনিকা দেখতে পাবে না। আনিকা একটু তাকাও, তোমাকে দেখা যাচ্ছে না। এরপরে কোল্ড কফি বানিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটার আর ছবি বা ভিডিও কিছুই করা হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে দাদা ছেড়ে দিয়ে আসলো। আর এই যে ওরা যে জিনিসগুলো দিয়েছে সেগুলো একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
আরো আছে। আর এটা হচ্ছে তোমার একটা পার্সেন্ট আছে Roshe Boshe Bangaliana করো।
পার্স আমার সবাই দেয়, কেউ মানি দেয় না। মানি পার্স সবাই দেয়, মানি মানির দরকার। দেখেছো তো কত মানি পার্স, মানে প্রত্যেকেই মানি পার্স দেয়, মানি নেই। এমনকি ইউটিউব চ্যানেলও যদি আমার চ্যানেলটা মনিটাইজেশন একটু করে দিত তাহলেও যদি পয়সা পাওয়া যেত। তো যাই হোক, এইভাবে বেশ আনন্দ করে বিকেলটা কাটলো। বিকেল না, তখন রাতই হয়ে গেছিলো, তো বললাম যে না সাড়ে এগারোটা বাজে, তারপরে আগামীকাল আসবে তখন কথা হবে। তো এইভাবেই দিনটা বেশ ভালোভাবে কিন্তু কাটালাম। এরপর ওরা চলে গেল। আর তারপরে আজকে ওরা দক্ষিণেশ্বর গেছিলো, আর ওদেরকে লাঞ্চে বলেছিলাম, তো লাঞ্চে ওরা তিনটের সময় আসলো, মানে মন্দির থেকে পুজো দিয়ে এসে তারপরে এসে এরপরে লাঞ্চ করে ওর ফ্ল্যাট লোক দিয়ে ক্লিনিং করানোর জন্য ওর ফ্ল্যাটে গেছে। ওরা লাঞ্চে কি খেলো, আমি কি রান্না করলাম সেটাই আছে পরবর্তী পর্বে। শুভ সন্ধ্যা বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। দেখতে পাচ্ছ একটা পাবদা মাছের গ্রিন কারি, মানে ধনে পাতা দিয়ে বা করিয়েন্ডার পাবদা বলতে পারো। তো এই ঝোলটা খেতেও যেরকম দারুণ, আর সত্যি রান্নাটাও ভালো হয়েছিল। সঙ্গে তো অবশ্যই এটার সাথে গন্ধলেবু লাগে। তো মাছটা দেখো ফুটছে, এটা প্রথমে একটুখানি মাছ তেল তেল দিয়ে গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে মাছগুলোকে একটু ভাজা করে তারপরে কাঁচা লঙ্কা ধনে পাতা বাটা দিয়েই কিন্তু এটা রান্নাটা করা। সামান্য একটু ধনের গুঁড়ো অবশ্য দিয়েছি, আর লবণ হলুদ আর গোটা কাঁচা লঙ্কা। তো রান্নাটা একবার দেখিয়ে দিয়ে আলু পেঁপে সিদ্ধ করেছি, পেঁয়াজকলি আলু ফুলকপি মটরশুঁটি টমেটো পেঁয়াজ দিয়ে পেঁয়াজকলি ভাজা। যদিও আমি আমার ছেলে শুধু পেঁয়াজকলি আলুই পছন্দ করি, কিন্তু এটা আমার শ্বশুরবাড়িতেই ফুলকপি মটরশুঁটি টমেটো পেঁয়াজ সব দিয়ে করে। আর অবশ্যই করেছিলাম জলপাই দিয়ে টক ডাল, মটর ডাল দিয়ে করেছি। অনেকে মুসুর ডাল দিয়ে করে, কিন্তু আমি মটর ডাল দিয়ে টক ডাল খেতেই আমার বেশি ভালো লাগে, তো সেটাই বানিয়েছি। আর এই পাবদার কারি, আর যে বানিয়েছি হলো কাতলা মাছের কালিয়া আর কয়েক পিস কাতলা মাছ ভাজা। ভাজা মাছটা আর দেখানো হয়নি, এই যে কাতলা মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
এবার মাছটা দেখুন, পাবদা মাছটা পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। কাতলা মাছ চার পিস এখানে কালিয়া মতন করেছি। যেহেতু ননদের মেয়ে ওই পাবদা মাছ খেতে পারবে না, এখানে ভাতটা হচ্ছে। তো এরপরে ওরা আসলো। ওরা যেহেতু দক্ষিণেশ্বর গেছিলো, তো সেহেতু ওদের দক্ষিণেশ্বর আদ্যাপীঠ হয়ে আসতে একটু দেরি হয়ে গেল আমাদের, কিন্তু তখন ওদেরকে নিমন্ত্রণ করে আমাদের লাঞ্চ হয়ে গেছিলো।
সাড়ে তিনটে।
আমরাও খাই, কিন্তু আমি বলছি দেখো ওকে বলেছি তিনটে, সেই জন্য না কি মন্দির থেকে গাড়ি করে নিয়ে আসবে।
হুম,
আমি এই রান্না কোথায় রাখবো এতগুলো? বাবা তোমার মতন তো আলমারি ফ্রিজ না আমার।
না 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 না, আমি যখন বলেছি আসবো, শুধু তাড়াহুড়ো। মানে You're not taking any more rice, you're not eating the dal.
ঠিক আছে, আর একটু ভাত নেবে,
হুম, ডালটা তাহলে চুমুক দিয়ে স্যুপের মতো খেতে হবে।
হুম
আর অল্প একটু খাবে, অল্প একটু ভাত নেবে, একবার নিতে নেই। কি দিদা কি বলে, তাই না?
হুম
হ্যাঁ বাবু, ফিশ টেস্ট হয়েছে?
হুম এটা খুব ভালো হয়েছে।
খুব টেস্ট লাগছে মামির রান্না?
হুম হুম
আচ্ছা, বাবা খুশি হবে তো?
She is doing reels.
না তুমি বলো যে বাবা আমি মাছ খাচ্ছি।
You have to speak because she is doing reels.
বাবু, আমি মাছ খাচ্ছি।
হুম,
এটা এটা থেকে ভালো হয়েছে।
ওটা তো এমনি প্লেন ভাজা না?
সে um, you ate, বলো বাবু, আমি বড় মাছ খেয়েছি আজকে, রুই মাছ।
বলো বলো, এটা যে হ্যাঁ
রুই মাছ বাবু, রুই মাছ খাইছি।
হুম, রুই মাছ ভাজা।
বড় বড় কাটা আছে।
সে রুই মাছ ভাজা and রুই মাছ কারি।
ওইটা সেম মাছটা।
হুম হুম That the way we do sometimes in the house.
হুম হুম
মা বাবু মাছ ইয়ে করে আর তারপর আমরা ইয়ে করি।
হুম।
ভালো হয়েছে।
হুম, খুব সুন্দর।
মিলিকে বললাম একটু পাবদা মাছ তোমার থেকেই মেয়েকে খাওয়াও, ও খাবে না যেহেতু, বললো খুব ভালো হয়েছে।
মিলি এখন জলপাই খাচ্ছে, তাই তো মিলি? মিলি দেখাও জলপাইটা।
না, দেখাবো না, পেট খারাপ হবে না মা।
এই যে অলিভ দিয়ে ডাল, টেস্ট হয়েছে না? তুমি খাওনি এখনো?
না, খাইছি একটা, খুব টেস্টি।
জায়গা আসু দেখবে। তুমি এখন জলপাই খাচ্ছ,
ও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে ও বোকা।
একদম ফ্রেশ জলপাই।
আহামরি কিছু না, একদম সিম্পল ঘরোয়া রান্না করেছিলাম। আর ও যেহেতু রসগোল্লা খায় না, গুলাব জামুন খেতে ভালোবাসে, তো গুলাব জামুন গরম করে দিয়েছিলাম। তারপরে বিকেলে বানালাম একটু আলু চাট। আলু না মানে আলু সিঙ্গারা চাট বলতে পারেন। তো আলু বয়েল করা ছিল, আর এই যে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এ শসা, এগুলো যার কোচানোর কাজ তিনিই কুচিয়ে দিলেন। তারপরে এই সমস্ত কেটে কুটে আমি চানাচুর, ভুজিয়া আর সিঙ্গারাগুলোকে একটুখানি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তেঁতুল জল আর ভাজা মশলা তো অবশ্যই ছিল, ভালো করে মাখিয়ে এবার আমি রেডি করে নিলাম এই আলু সামোসা চাট, যেটা সঙ্গে অবশ্য পরে দই দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। এবার প্লেটে সাজিয়ে দিলাম ননদ, ননদের মেয়ে আর আমার কর্তামশাইকে। তারপরে অবশ্যই আমার জন্য রেখেছি, তো ওদেরকে প্লেটটা এবার সাজিয়ে ওদেরকে এবার দিয়ে দিই। ওরা যেহেতু টিভির ওখানে বসে রয়েছে, সিরিয়াল দেখছে, সিরিয়াল তো আমি দেখি না।
না, হোমমেড চাট।
Oh my God.
আবার কথায় কথায় এত thank you, আমিও welcome বলে দিচ্ছি। তুমি ওই বাবু ওই স্লিপারটা পরলে না পায়ে ঠান্ডা লাগে না?
না, পায়ে ঠান্ডা লাগে না।
নাও মিলি।
ও তুমি খাবে না?
হুম, আমি না দিয়ে খাই না, ওইসব নেই, কষ্ট করে বানাই খাবো না মানে।
পর মিলি যেহেতু চা খেয়েছিল, ও আর কফি খায়নি, তো ওর মেয়েকে একটু কোল্ড কফি বানিয়ে দিলাম। ওই যে হাতে রয়েছে ওর কোল্ড কফি, ওর দিদিকে কল করছে। তো তারপরে কিছুক্ষণ বসে গল্প করার পরে ওরা চলে যাবে। আমি বললাম না একটু একটু ভাত খেয়েই যাও, আবার তো গিয়ে রেডি হবে, মানে তাড়াতাড়ি করে ভোরবেলা বেরোবে। আজকে ওরা চলে গেছে মায়াপুর, তো অল্প অল্প ভাত একটু মাছের ঝোল খেয়ে তারপরে ওরা বেরিয়ে গেল।
আবার এসো বাবু। হ্যাঁ কবে
মামা তোমার ফোনটা নিচ্ছ চার্জার?
তোমার চার্জার এখানে রয়েছে, আমি দেখো।
ওকে,
যাও, কালকে ভালো মতন ঘুরে আসো।
হ্যাঁ এখানে আছে। হ্যাঁ
তারপরে তো তোমাদের আবার পুরী যাওয়া আবার এই লেগেই আছে না, তারপরে আগরতলা আগে, তাই তো?
আগরতলা।
চলো বাই, আমি আর নিচে নামছি না,
রাগ করো না, কষ্ট করো না।
তিনজনে একসঙ্গে হয়। বাই।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।